Hi friend, welcome to my channel. আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বিট বাটা। শীতকালে বিট দিয়ে কিন্তু অনেক রকম রান্না করা যায়, কিন্তু এই বিট বাটা কি আপনারা খেয়েছেন? নিশ্চয়ই খেয়েছেন অনেকেই, আর যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। তো আমি এই বিট বাটাটা কিভাবে করি আপনাদের কাছে সেটাই আমি শেয়ার করছি। একদমই সহজ আর খুব সুস্বাদু এই রান্নাটি। আমি এখানে দুটি বিট নিয়েছি আর বিট দুটোকে আমি কেটে নেব। বিটের মুখের কাছটা যে অংশটা কেটে দিলাম, পিছনটাও কেটে নিলাম। এটাকে কেটে খোসা ফেলে নিয়ে করব। গরম ভাতে এইভাবে আমার মতন করে একবার বিট বাটা করে দেখতে পারেন। অনেকে অনেক প্রসেসে করে, আমার প্রসেসটা আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই একবার আমার মতন করে করবেন। আমি খোসা ফেলে এবার ছোট করে কেটে নিচ্ছি। দেখুন আমি কি করে করি। বিট কিন্তু শক্ত হয় খুব। এবার বিটটাকে ছোট ছোট করে কেটে নিয়ে গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। একেবারে খুব সেদ্ধ করব না, সেদ্ধটা কিন্তু অল্প করেই করব। এবার সে বিটটাকে নামিয়ে ধুয়ে জলটা ফেলে দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে তারপর শিলে বেটে নেব। শিলে বাটার স্বাদই আলাদা, মিক্সিতে করলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। শিলে পেস্টটা খুব ভালো হয়। তো আপনারা যারা শিলে বাটতে অসুবিধা হয় তারা কিন্তু মিক্সিতে করে নিতে পারেন। তো দেখুন আমি এখানে পেস্ট করে নিয়েছি। আমি এখানে শিলে বাটাটাকে বেশি পছন্দ করি। কখনো সখনো আমিও মিক্সিতেই বেটে নিই, কিন্তু শিলে বাটার মতন কিন্তু আমার সেই স্বাদটা লাগে না। তো আপনারা যারা শিলে বাটতে পছন্দ করেন না বা পারেন না, কোনো প্রবলেম আছে, তারা কিন্তু করবেন না। আমি এখানে নিলাম চারটে আমন্ড, চারটে কাঁচা লঙ্কা আর কয়েকটি কিশমিশ। কিশমিশ দিলে পরে কিন্তু আলাদা একটা স্বাদ হয়। আর আমন্ডটা দিয়ে করে দেখবেন একবার এভাবে, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কীরকম আপনাদের লাগলো। এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমি দুবার পেস্ট করব, মানে একবারে খুব ভালো বাটা হয় না, দুবার বাটলে ভালো হয় বাটাটি। আর এই বিট বাটাটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে, খুব সুন্দর লাগে। যারা খেয়েছেন তাদের তো ভালো লাগে, আর যারা খাননি একবার অবশ্যই ট্রাই করবেন। বিট দিয়ে অনেক রেসিপি করা যায়। আমি তুলে নিলাম সেই তার মধ্যে। এবার কড়া বসিয়ে নিয়েছি। কড়াই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনাদের ইচ্ছা মতন দেবেন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে এক চা চামচ। কালো জিরে শুকনো লঙ্কাটা ভালো মতন রান্না হয়ে যাবে, একটু ধোঁয়া উঠবে, তারপরে আমি কিন্তু বিটটা দেব। কালো জিরেটা বেশ একটা কালো জিরের ফ্লেভারটা বেরিয়ে গেছে, তারপর আমি বিটটা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব আর একদম শুকনো করে ফেলবো। যতটুকু জল আছে বিটটার মধ্যে সেই জলটা একেবারে শুকনো করে ফেলবো, ভাজা ভাজা করে ফেলতে হবে। দিয়ে দিলাম অল্প সামান্য নুন, হাফ চা চামচ, আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেখতে পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে। একটু ধনে পাতা কুচো দিলাম, এটা না দিলেও হয়, কোনো ব্যাপার না, আমি দিলাম। আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন না তারা দেবেন না। হয়ে গিয়েছে একদম শুকনো শুকনো, নামিয়ে একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। এই বিট বাটা গরম ভাতে কিন্তু দারুণ লাগে। বাইরে হয়তো কোনো রেস্টুরেন্টে গিয়ে আপনারা খেয়েছেন বা কোনো হোটেলে খেয়েছেন, একবার এভাবে বাড়িতে খাবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।